সালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও shiam sumon bike corner এ। আজকে দেখাতে চলেছি আপনাদেরকে এমন একটি বাইক যা Suzuki লাভার ভাই ও বন্ধুগণদের জন্য খুবই জনপ্রিয় একটা বাইক। বাইক প্রেমী ভাই বন্ধুগণ, আজকে দেখতে পাচ্ছেন আমার কাছে 23-এর একটা শেষের দিকের একটা মডেল, 2023-এর অক্টোবর মাসের বাইক, 2023-এর অক্টোবর মাসের বাইক Suzuki Gixxer Monoton, খুবই সুন্দর ব্ল্যাক কালার। আজকে দেখাবো আপনাদের এই বাইকটির টপ টু বটম ডিটেলস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে Suzuki Gixxer Monoton কতটা ফুল ফ্রেশ কন্ডিশন, একদম চকচকে ঝকঝকে নিউ মডেল, একদম নিউ গাড়ি একটা। তো শুরুতে আমি আপনাদেরকে বাইকটির আপনার সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, বাইকটির সামনে দেখেন, বাইকটির হেডলাইট, বাইকটির মাঠঘাট দেখেন ভিউয়ার্স কতটা ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারেই full fresh condition, super fresh condition এই বাইকটি। হ্যাঁ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি দেখেন, মাঠঘাট দেখেন, বাইকটির হেডলাইট দেখেন, মাঠঘাট দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চলা, original colour, engine intact, super fresh condition. এবার দেখেন ভিউয়ার্স, বাইকের এই যে দেখেন সামনের চাকার কন্ডিশন দেখেন, চাকাতে যে আপনার একটা ব্লু যে একটা বিট মার্ক থাকে সেটা কিন্তু এখনও রয়েছে। চাকার যে আপনার যে গ্রিপারগুলো সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখেন চকচক করতেছে, ঝকঝক করতেছে। এই যে আপনি ডিস্কটা দেখেন কতটা মনে করেন ফুল ফ্রেশ কন্ডিশন, অল্প চলা গাড়ি হলে যেরকম হয় চকচকে ঝকঝকে। এই যে দেখেন ভিউয়ার্স, এটার যে আপনার হাইড্রোলিকটা কতটা গ্লোস দিচ্ছে একটা, এবং কোম্পানি থেকে যে প্রত্যেকটি নাটের উপরে যে কালার দিয়ে একটা যে টান দেয় দেখেন এখনো সেগুলো কিন্তু রয়েছে। বাইকটির ফুয়েল ট্যাঙ্ক দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, কোনো ক্রাশ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির ডানে থাকে দেখেন, বামে থাকে দেখেন, সব পাশ থেকে দেখলেও বুঝতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশন, একদম original colour, engine intact, super fresh condition. এবার বাইকের পিছনে দেখেন ভিউয়ার্স, বাইকটি কিন্তু আপনার অনটেস্ট অবস্থা রয়েছে, অনটেস্ট অবস্থা রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটি কিনতে পারবেন এবং এই বাইকের নাম্বার সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই করতে পারবেন। পিছনের চাকার কন্ডিশন দেখেন ভিউয়ার্স, একেবারে 100-100 সুপার ফ্রেশ কন্ডিশন থাকলে যেটা হয় ঠিক সেটাই, নতুনের মতন খালি চকচকে ঝকঝকে। এবং চাকার যে বিটগুলো, গ্রিপগুলো একদম কিন্তু অরিজিনাল আছে, কোনো রকম চাকাতে বিট কাটা নাই, সেপ কাটা নাই। এবং অল্প চলা গাড়ি, এটাই একটা লক্ষণ বৈশিষ্ট্য। এবং যে সাইলেন্সার স্টিলগুলো দেখেন ঝকঝক করতেছে, খালি ঝকঝক করতেছে, গ্লেস মারতেছে। এবং এই যে দেখেন পাদানিগুলো দেখেন, ফুট গ্রিপারগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এই বাইকটির সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে, দেখেন দুইটা চাবি রয়েছে। এই যে এই চাবিটা আপনার একদম ইনটেক এবং এই চাবিটা আপনার ইউজ হয়েছে, তাও তো বোঝাই যায় না, একদম নতুনের মতনই রয়েছে, নতুনের মতন রয়েছে। এবার আমরা বাইকটি অন করব। দেখেন ভিউয়ার্স, বাইকটি চলেছে 1958 কিলো, 1958 কিলো, এখনো 2000 কিলো চলেনি, সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, যারা এইরকম অল্প বয়সের অল্প চলা গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই বাইকটি Suzuki Gixxer Monoton 2023-এর অক্টোবরের তোলা। এই গাড়ির বয়স সেই হিসেবে মাত্র 6 মাস, বাইকের বয়স মাত্র 6 মাস। দেখলেন ভিউয়ার্স, মাত্র অল্প চলা ফুল ফ্রেশ কন্ডিশন অল্প দিনের একটা গাড়ি Suzuki Gixxer Monoton 2023-এর অক্টোবরে তোলা। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike corner. আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে shiam sumon bike corner, Naruli, Paschimpara, Bogura. যারা এইরকম অল্প চলা ফুল ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন তাদের জন্য আজকের এই বাইকটি। এবং এই বাইকটি পেয়ে যাবেন, আমরা এটা প্রাইস রেখেছি মাত্র 1,88,000 টাকা, 1,88,000 টাকা। তারপর দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে, আসলে কিছুটা সম্মান করা যাবে, সম্মানই করা যাবে। ওকে ভিউয়ার্স, চলে আসেন তাহলে আমাদের showroom Siam Sumon bike corner, Naruli 0 point, Safi clinic সংলগ্ন আমাদের শোরুমের লোকেশন। নারুলি সাফি ক্লিনিক সংলগ্ন আমাদের শোরুমের লোকেশন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আরও অন্য অন্য মডেলের যারা বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু অসংখ্য বাইক রয়েছে আমাদের কালেকশনে। এখানে রয়েছে CT 100, TVS Metro, Discover 125, Discover 110, আপনার new model RTR Pulsar, CT 100, আপনার অ্যাপাচি 4V, Apache RTR, আপনার টিভিএস স্ট্রাইকার, আপনার ওল্ড মডেল জিক্সার, আপনার Metro plus, Pulsar double disc, Pulsar single disc, Discover 110। এছাড়াও আমাদের গোডাউনে আরও আপনার 10-12টা গাড়ি রয়েছে, যেখানে পেয়ে যাবেন আরও অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের বাইক। তো যে সমস্ত ভাই বন্ধুগণ অন্য অন্য ব্র্যান্ডের যে কোনো মডেল বাইক খুঁজছেন তারা আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন যে এই বাইকটি আপনার প্রয়োজন, আমরা ব্যবস্থা করে দেবো। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।